তারাপীঠে সপরিবারে ফটো ছেড়েছে মুখে ইমোজি দিয়ে, কিন্তু যেই ইউটিউবার বোনটা আর যে সাবস্ক্রাইবার তাদের কাছে তো ভিডিও আছে, সময় মতো ঠিক ভিডিওটা পাবলিক হবে। দিশানি, আমরা সবাই তাকে চিনি, সে সোশ্যাল মিডিয়ার লোক, ইমোজি দিয়ে ফটো ছেড়ে এটা প্রমাণ করতে চাস না যে সোশ্যাল মিডিয়াতে আমার শ্বশুরবাড়ির লোকেরা আসে না, কিন্তু তোর জামাই তো সোশ্যাল মিডিয়ারই লোক, আমরা যাকে গেস করছি সেটাই। অবশ্য বন্ধুরা একটু ওয়েট করো, সেই ইউটিউবার যে ইউটিউবারের সাথে তারাপীঠে দিশানির দেখা হয়েছিল সেও কিছু ক্যাপচার করে রেখেছে। আমার কথা শুনে সে এখন পাবলিক করছে না, জাস্ট আমি বলেছি একটু ওয়েট করো, বাড়াবাড়িটা সেই লেভেলে যাক, মাঝ রাস্তায় বোমাটা ফাটাবো, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া, হ্যাঁ ইউটিউব করে না, বাট ফেসবুক, ইনস্টাগ্রাম, पर्दे गिरा दो, बत्ती बुझा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, सब कुछ फास हम करेंगे। বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। চলো, জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি গিফট পাবো লিস্ট করেছি, লিস্টের মধ্যে আছে শুধু ঘর জামাই আর ঘর জামাই। জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি গিফট পাবো লিস্ট করেছি, এত বড় লিস্ট হয়েছে আমার, এইবার তোমাদের বলবো আমি। কি বলেছিলাম বন্ধুরা, সব পরিবারে তারাপীঠে গেছিল, দেখতে তো পেলে ওই তারাপীঠের ফটো, হুম আমার কাছে আচ্ছা আচ্ছা আছে, দূর থেকে একজন তুলেছিল। মন্দিরে পুজো দিল যখন মা মেয়ে লাইনে দাঁড়িয়ে, তখন বরকে দেখা যায়নি, কিন্তু কিছু চেনা মানুষকে ওখানে দেখা গেছিল। কিছু বলতে একজন খুব চেনা, সে কি করছিল, হাত ধরে ধরে আবার তার সাথে ঘুরছিল, কিন্তু নদিয়ার ছেলে শুনেছিলাম, মুখ ঢেকে, ও মা গো, রাজে রাঙা হলো কোণে বউ গো, আজ মালা বদন হবে রাতে। এটা আবার দেখছি রাজে রাজে কি যেন সরি, রাজে রাঙা হলো বর জামাই গো, মালা বদন হবে এ রাতে, আজ মালা বদন হবে এ রাতে। বন্ধুরা আমি যা যা বলবো ওই যে আমার কাছে ঠিকঠাক খবর আছে। কি দিশারি দেখেছো? সবার ফার্স্টে আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের জন্য। এই যে রাজে রাঙা হলো কোণে বউ গো, ইয়েস বন্ধুরা একটা কথা মাথায় রেখো, হুম কিছু কিছু জিনিস আমি কালকের ভিডিওতে প্রমাণ দেবো। ভোগের থালার ওখানে একজনার চটির ছবি আর গাড়ির সামনে একজন রিলস করছে একই চটির ছবি, একই চটি। ও পুষ্পা ঝুঁকেগা নেই সালা, এত কিছু প্রমাণ আমার বোনেরা স্ক্রিনশট মেরে মেরে জায়গাটা একদম মার্ক করে দিচ্ছে। তো সেসব আসবে কালকে, আজকের আগে এই ভিডিওটা করে নিই, আজকেই আসতো এই ভিডিওটা, বাট এটা যে ভিডিওটা আমি তোমাদেরকে প্রমাণ দেখাবো বলেছি, এই ভিডিওতেও থাম্বনেলে কিন্তু প্রমাণ দিয়েছি, ভালো করে দেখে এসো। অবশ্য তোমরা সকাল থেকে কালকে দিশানির ভিডিও ফটোতে দেখে নিয়েছো এবং ইউটিউবে দেখে নিয়েছো, ফেসবুকে দেখে নিয়েছো। তবে তো আমি বলেছি না আমি কিছুই রিভিল করবো না আগে থেকে, রিভিল ওই তরফ থেকে আসবে, শুধু আমি আগে থেকে বলবো, রিভিল হওয়ার আগে থেকে বলে দেবো, মানে ফটো রিভিল হওয়ার আগে থেকে আমি মুখে রিভিল করে দেবো, প্রমাণ রিভিল হবে তাদের চ্যানেল থেকে। ইয়েস বন্ধুরা আমি বলেছি না, তো আমি তখনও বলে কালকে ভিডিওতে বলেছিলাম বন্ধুরা, যে সবাই মিলে তারাপীঠে গেছিল। হ্যাঁ, আরেকটা কথা এখানে বলে দিই, প্রমাণ সমেত আবারও ভিডিও আসবে কালকে। হ্যাঁ, আমার চ্যানেলের দিকে নজর রাখো, অনেক কিছু বেরোবে, কিন্তু যেটা তোমরা গেস করছো সেটাই কিন্তু সত্যি হবে। আমিও যেটা গেস করছি, যে কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। ন্যাকা ষষ্ঠী, আমার ন্যাকা কাকিমা, আরে নেকু দিশানি, আর নেকু সব ফাঁস হয়ে যাচ্ছে, লুকিয়ে আর কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নিজের ভিডিওর মধ্যেই ফাঁস হচ্ছে। দেখো, এটা আমরা দেখো পার্সোনাল জিনিস, আমি পার্সোনাল ভাবে গোপন সূত্রে যেসব খবরগুলো পাচ্ছি সেগুলো তো আমি আগে পাবলিক করতেই পারি, কিন্তু আমি করবো না, উচিত হবে না, ভিডিও টু ভিডিও করা উচিত। তো বন্ধুরা, আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে তারাপীঠে সপরিবারে শ্বশুর বাড়ির লোক অব্দি গেছিল, শ্বশুর শাশুড়ি, হুম দিশানি এবং দিশানির বর এবং দিশানির মা। একটা জিনিস নোটিস করেছো, জামাইয়ের গায়ে কালো শার্ট আর দিশানির গায়ে ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে ভালো, কিন্তু এই শার্টটা পরে কে যেন একটা রিলস করেছে, চেনা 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 লাগছে, খুব চেনা চেনা লাগছে তোমাকে, লাগছে তোমাকে। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিল, খুব চেনা চেনা লাগছে তোমাকে, এই শার্টটা পরে কাউকে যেন রিলস করতে। কি বন্ধুরা দেখেছো তো? সবটা সব সামনে চলে আসবে, আমরা যেটা ভাবছি সেটাই। কিন্তু দিশানি আর দিশানির মা, আর ওইদিকে ওই যে কান্নাকাটি কেন আমাকে করলো। আচ্ছা বন্ধুরা, তারও রিলস আমরা ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছি, মানে ওই যে ওই যে সৌরভের রিলস আমরা দেখতে পাচ্ছি, তারও দেখছি খুব খুশি খুশি রিলস। তো যাই হোক, সে চুপচাপ বসে আছে, এটাই আমি ভাবছি। একটা কিছু হলেই পোস্ট করে দেয় উল্টো পাল্টা, বোকা বানাচ্ছে সবাইকে, আমরা তো আর বোকা নই। তবে বন্ধুরা, ওই যে মুখে স্টিকার দিয়ে দিয়েছে, স্টিকার দিয়ে ফটো ছাড়ার কি আছে ভাই? কে দেখতে চেয়েছে তো স্টিকার দিয়ে ফটো? আমার কথাগুলো মিললো তো? হুম, আমার কথাগুলো মিললো তো যে আমি বলেছিলাম যদি ফটোও ছাড়ে, কারণ ওই ফটোটা যে ওরা তুলছিল এক ভিউয়ার্স এবং এক ইউটিউবার, হ্যাঁ এক ইউটিউবার এক ভিউয়ার্স, সেটা কিন্তু দেখেছে যে ফ্যামিলিতে ফটো তুলছে, এবং তারাও কিন্তু ফটোটা, তো যাই হোক আমি এখানে এসব বলতে চাই না, আমি রিভিল তো আমি করবো না, তার চ্যানেল থেকে রিভিল হবে। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে ও ফটো ছেড়েছে মুখে ইমোজি দিয়ে। কেন এত পেছনে ভয় কেন? সোশ্যাল মিডিয়াতে তাদের ফটো ছাড়ছে, অর্ধেক বডি দেখাচ্ছে আর মুখ ইমোজি দিয়ে, তাহলে তোর মুখটাও ঢেকে ফেলতে পারতিস দিশানি, তোর মুখটাও ঢেকে ফেলতে পারতিস। এত লুকোছোপা কিসের? বিয়ে যখন করেছিস শ্বশুর শাশুড়ি দেখাবি না, বর দেখাবি না, তাহলে ওসব ফটোই বা দেখাচ্ছিস কেন? ওসব ফটোই বা ছাড়ছিস কেন? হাফ বডি, হাত পা দেখাস না কিছুই। ওগুলো যদি দেখাস তো মানুষ তো বলবেই, ওগুলো দেখাতে পারছো। আর কিছু কিছু জিনিস শোন, প্রমাণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিছু কিছু জিনিস প্রমাণ হয়ে যাচ্ছে। জুয়া একটা চটির ছবি ওই ভোগের থালার ওখানে দেখা গেছে, দেখ ভালো করে নিজের ভিডিওতে, এবং ওই চটিটাই এই সৌরভের পায়েও দেখা গেছে, একটু ভালো করে দেখ। তো সেটা আমি প্রমাণ সমেত আনছি কালকের ভিডিওতে, আজকে আমি আনবো না। তো যাই হোক, এসব বিষয়গুলো না বোঝা যাচ্ছে, আর পাবলিককে বোঝাতে চাইছিস নদিয়ার ছেলে অন্য ছেলে। তো একটা কথা শোন, তুই কেন মুখ ঢেকে রাখছিস আমি বুঝতে পারছি না। আর দেখাবি না যখন তাহলে কিছুই দেখাস না, পরিষ্কার কথা কি বন্ধুরা আমি ঠিক বলছি তো? দেখাবি না যখন কিছুই দেখাক না, আর যদি দেখাবি হাফ বডি দেখাবি না, হাত দেখাবি না, তাহলে মানুষের কৌতূহল হবেই। জনতা জনার্দন, এটুকু মাথায় রাখিস, জনতা ছাড়া কিচ্ছু নেই। তাই জনতাকে যদি নাই দেখাস তাহলে কি আছে? তুই তাহলে ওই ওইগুলোই বা দেখাচ্ছিস কেন? দেখাবি না তো কিছু দেখাবি না, নিজের পার্সোনাল জিনিস দেখাতে চাস না, তাহলে হাতও হাতও দেখাবি না, আমার বিয়ে হয়েছে করে নটঙ্গিও করবি না, ঘর জামাই চাকরি করে হ্যান করে, পাবলিককে কি বোকা বানাতে বসেছিস দিশানি? আর কাকিমা তুমি একটু ন্যাকামোটা কম করবি, ঠিক আছে? ন্যাকামোটা একটু কম করবে, মেয়েকে ভালো করে শিক্ষা দাও। খারাপ কিছু করছে না, কিন্তু যেগুলো করছে সেগুলো ভালো লাগছে না, দেখাবে না তো কিছু দেখাতে হবে না, নিজের ব্লগ দেখ, ওই কারণ মুখে ইমোজি লাগিয়ে ফটো ছড়ো, ওসবের দরকার নেই।
ওগুলো তো মানুষের কৌতূহলটা বাড়িয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে না, যে বিষয়টা কি, যদি অন্য ছেলেই হয় তো কি আছে? অনেকে তো বিয়ে করছে, ইউটিউবাররা বিয়ে করছে না, তো তারা দেখাচ্ছে না, তাদের কি ক্ষতি হয়ে যাচ্ছে? তাহলে তো বডি দেখাচ্ছে কেন, হ্যাঁ হাত পা দেখাচ্ছে কেন মুখ না দেখিয়ে? তুই একটা ইমোজি মেরে নিতে পারতিস দিশানি মুখের সামনে, যে আমরা কন্টেন্ট করতাম, ইমা তারাপীঠে এটা কে, তার মানে কি হুম করে আমরাও কন্টেন্ট বানাতাম। যত সব আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম চলি মর, ঘর জ্বলানি পর ঘোরানি, যত সব নটাঙ্গিনী। আমি বলেছিলাম না কালকে, হ্যাঁ ছাড়বে দেখবে, আমি জানতাম, কারণ ওই ফটোটা আমার কথা হলো সোশ্যাল মিডিয়াতে আসবে না তারা, তারা সোশ্যাল মিডিয়াতে হাফ বডি দেখাচ্ছে কেন? সেগুলোও দেখাতে না আসা উচিত নয়। ফটোই বা তুলছে কেন, ফটোই বা তুলছে কেন দিশানির সাথে? পাবলিককে কতদিন বোকা বানাতে চাইছে? ও শ্বশুরবাড়ির লোক আসতে চাইছে না, না তুই আনতে চাইছিস না, কিছু তো একটা ব্যাপার আছেই। পাবলিককে বোকা বানাস না, কিছু কিছু জায়গায় না ধরা পড়ে যাচ্ছে কিছু কিছু জিনিস, দেখেছিস? নাইটি পরে খাটে মোবাইল ঘাটছিলিস ওখানে, আমি তো এখনো সেটা দিইনি। আমাকে কতজন বলেছে দিদিভাই এই বিষয়টা নিয়ে ভিডিও করো, কিন্তু আমি ওটা নিয়ে করতে যাইনি। আমি দেখছি তুই কতদূর দৌড়াতে পারিস, কতদূর তুই ঢং করতে পারিস, বর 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 নিয়ে। বিয়ে তো ওর হয়েছে বন্ধুরা, এটা সত্যি কথা পাড়ার লোকও বলছে, এবং ওর ফটো ওইগুলো সপরিবারে গেছে, সেটা দেখেই বুঝতে পারছো। ওই ওইটুকু বডি দেখে বোঝা যাচ্ছে ওটা দিশানির মা নয়, এবং ওইটুকু বডি দেখে বোঝা যাচ্ছে ওটা দিশানির বাবা নয়, ঠিক আছে? আর বরটা পরের একটু হলেও আমরা একটু হলেও বুঝতে পারছি। এবং সব থেকে বড় ব্যাপার, যদি বুঝতে আমরা নাই পারি, তারাপীঠে ভোগের থালার ওখানে তোমরা একটু দেখো, তো সেটা নিয়ে আমি কালকে প্রমাণ সমেত আনবো। এখন আমি কিছু বলবো না এই ভিডিওতে, শুধু আমি তোমাদেরকে বলেছিলাম সব পরিবারে শ্বশুরবাড়ির লোককে নিয়ে গেছে, তাহলে ঘর জামাই, এদিকে ছেলে চাকরি করে, এদিকে যাকে দিয়ে তুই মিথ্যা কথাটা আমার কাছে বলা করিয়েছিলিস নবদ্বীপের ছেলে এখন এক বছরের আগে আসবে না, তাই তুই ঘরে রয়ে বাড়িতে রয়েছিস, তুই বাবা মায়ের কাছে রয়েছিস, নতুন নতুন বিয়ে হয়েছে, ওখানে বর নেই বলে এখানে রয়েছিস, মন খারাপ হবে, তাহলে এটা কি ঘর জামাই এই বিয়ে করলো আবার চাকরিতে গিয়ে আবার ছুটিও পেয়ে গেল এত তাড়াতাড়ি? হুম, একটা ম্যাক্সিমাম তিন মাস আগে তো ছুটি পাবে না, তিন মাস চার মাসের আগে ছুটি পাবে না যখনই চাকরিতে জয়েন করবে, কি বন্ধুরা? তো সেই জায়গা থেকে তুই নিজেও বলেছিস শপিং, আমার বর এখন চাকরিতে আছে, এখন আমি বাড়িতে আছি, শপিং করতে করতে মলে বলেছিলিস, তাহলে তোর বর যখন চাকরিতে আছে এবং আবার কদিন আগের ভিডিওতে মটন কিমা ঘুগনি করলি, আমার বরের জন্য ঘুগনি করছি, তখনই বা বর এসে ঘুগনি খেলো কি করে, আর এখনই বা বর তারাপীঠে কি করে গেল চাকরি যদি করেই থাকে, তাই না বন্ধুরা? তার মানে কি বেকার ছেলে নাকি? না নো নো, আমি তোর কথার ভিত্তি দিয়ে বলছি বেকার ছেলে, কিন্তু যে ছেলেকে আমরা গেস করছি সে তো বেকার নয়, সে তো করে কমে খায়, আর তা যার মা বাবা আছে সে কি করে ঘর জামাই থাকতে পারে? মেরুদণ্ডহীন নাকি ছেলে? হুম, পুরুষ নয় নাকি? ঘর জামাই থাকবে, ঘর জামাই কারা থাকে? মেরুদণ্ডহীন পুরুষরা থাকে। হ্যাঁ, আর এক থাকতে পারে ঘর জামাই, মেয়ের বাড়িতে কারোর দেখাশোনার, মা বাবার দেখাশোনার কেউ নেই, হয়তো পনেরো দিন বউয়ের সাথে শ্বশুর বাড়িতে থাকলো, আর পনেরো দিন নিজের মা বাবার কাছে থাকলো, মানে কাজ চাকরি যে কোনো কাজই করুক না কেন রাত্রেবেলায় এসে বউ যদি বাবার বাড়ি থাকে সেখানে এসে থাকলো, সেটা ঘর জামাই বলে না, সেটা দেখাশোনার জন্য সেটা থাকতেই পারে, কিন্তু পুরোপুরি ঘর জামাই এটা কেমন যেন লাগছে, ঠিক আছে, লাগতাছে আমার। তো যাই হোক, বাকি কথা কালকে হবে বন্ধুরা। পাবলিককে বোকা বানাবার জন্য ইমোজি দিয়ে ফটো ছাড়ছে, আরে দেখাবি না তো ইমোজি দিয়ে ছাড়ার কি আছে? পাবলিক কি বলেছে এক্ষুনি দেখাও, আমরা দেখতে চাই, আরে দেখাতে হবে না, রাখ তোর ফটো, ঠিক আছে রাখ, বর দেখাবি না হাফ বডি দেখাবি। মানে হচ্ছে পাবলিককে বোকা বানাতে বসে গেছে, পাবলিককে এত বোকা বানাতে বসে গেছে। তারাপীঠে গেছে, আমার কথা মিললে তো সপরিবারে, আমি বলেছিলাম কালকে, আমি জানতাম, কারণ আমাকে যে ভিউয়ার্স এবং যে ইউটিউবার আমাকে খবর দিয়েছে একটু ওয়েট করো, সে কিছু ধামাকা দেওয়ার জন্য বসে আছে তার চ্যানেলে, সে ভিডিও করেছে দিশানি কারা কারা, অ্যাকচুয়ালি আমি বলেছি একটু দাঁড়াও, একটু দাঁড়াও বোন, ভিডিও ছাড়বে একটুখানি, দিশানি আরেকটু বাড়াবাড়িটা দেখে নি, ও আরেকটু বাড়াবাড়িটা করে নি, তারপরে তুমি যাকে দেখেছো, আমরাও সবাই, আমরাও কিন্তু সবাইকে চিনি, ভিউয়ার্সরা তোমরাও চেনো, যাকে ওই বোনটা দেখেছে তারাপীঠে তাকে তোমরাও চেনো, আমিও চিনি, কিন্তু আমরা এখন বলবো না। ওই বোনটাকে আমি বলেছি একটু দাঁড়াও, দুদিন বাদে ভিডিওটা ছাড়বে, ঠিক আছে, একটু দাঁড়িয়ে যাও, তারপরে দিশানির একটু বাড়াবাড়িটা একটু করে নি, তারপরে তো একদম মাঝ রাস্তায় একদম ধপাস করে ফাটিয়ে দেবো বোমা, ঠিক আছে দিশানি? তুই আরও মিথ্যা কথা বলে যা। আর সেই মানুষটাকে সোশ্যাল মিডিয়াতে সেই মানুষটাকে সবাই দেখে, এবং সোশ্যাল মিডিয়ারই মানুষ, সে হয়তো ইউটিউব করে না, ইনস্টাগ্রাম তো করে, হুম, এদিকে সোশ্যাল মিডিয়াতে তুই ফটো চাচ্ছিস তার মুখ ঢেকে। সত্যি সত্যি আমি কোথায় যাবো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, লাভ you all. সব পর্দা ফাঁস হোগা, পর্দে হটা দো পর্দে না ঘেরা দো, গানটা ভুলে গেলাম তো, যাই হোক টাটা, গানটা আমার বেসুর হয়ে যাচ্ছে, টাটা।